হ্যাঁ everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন কোথায় যাচ্ছি তোমরা তো ভিডিওর ফার্স্টে দেখতেই পেলে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি তিনজন মিলে পেট মার্কেট, মানে ওটা পেট মার্কেট আর কি, গালিব স্ট্রিটে।
এখন সকালবেলা উঠে একদম খুব এনার্জি না?
Energy on, game on.
স্কুলের সময় এনার্জি থাকে।
আর আজ ছিল সানডে, তো সানডে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা যাচ্ছি গালিব স্ট্রিটে। এটা হচ্ছে গালিব স্ট্রিট, মানে শ্যামবাজারের ওখান থেকে যেতে হবে। আমি কখনো যাইনি, আমার এটা ফার্স্ট টাইম। আর মানে আমার হাজব্যান্ড গেছিলো, রাজ গেছিলো আগের সপ্তাহে, ও এনেছিল মাছ কিছু, তো এই সানডে আমি যাব বলে ঠিক করেছিলাম।
এসে গেছি, চলো। লাগেনি আমি তো।
আর শ্যামবাজারের পরেই হচ্ছে হাতিবাগান। আর আমরা ঢুকে পড়েছি এখন হাটে। এখন প্রায় বাজে হচ্ছে 7টা 7:30 বাজে, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 6:30 নাগাদ। আরও আগে আসার কথা ছিল। হাটটা ওপেন হয় কিন্তু 6টা থেকে আর দুপুর 3টে অবধি খোলা থাকে, বাট এখন গরমের সময় আমরা রোদটাকে অ্যাভয়েড করবো বলেই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম।
তো দুটো।
নেবে।
আয় আয়, যেটা এটা কি রে?
ওই আমি একটু দাঁড়াবো।
আয় আয়, আমাদের তো এরকম ছোট নিলেই হয় যেগুলো। এ মা, এটা কি এরকম কেন হয়ে গেছে? হাস্কিটা অনেক বড় রে।
আর এখানে যাবতীয় তুমি পেট সব পেয়ে যাবে, মাছ, পাখি আর পাপি সব। আর পাপিগুলো এত কিউট। এখানে ল্যাব্রাডর, জার্মান শেপার্ড, হাস্কি সব রকম পাপি তুমি পেয়ে যাবে। মানে আমরা প্রাইস জিজ্ঞেস করছিলাম, আর রিয়ান তো ভীষণভাবে বায়না করছিল পাপি নেওয়ার জন্য, বাট আমরা তো একদমই দিইনি ওকে। আমরা এসেছিলাম অন্য দরকারে, অন্য কিছু নিতে। আর এখানে দেখো ছোট ছোট ইঁদুর, খরগোশ, এগুলো ডাক, অনেক কিছু এখানে পাওয়া যায়।
আবার এখানে দাঁড়া, ছবি তুলি।
ছবি তুলবে না।
এই তো
ফাইটার মাছ, আমাদের যে মাছ আছে এই বই সব ফাইটার, যে এক ব্লুই নেবো তো।
এইটা এইটা দেখ, এটা ভালো লাগছে, এই কালারটা দেখ।
150, 150।
ছেলে।
150। ও মা,
ওয়াও।
আর এখন চলছিল মাছ চুজ করা, কারণ আমরা মেইনলি এসেছিলাম মাছ নিতে আর আমার জন্য কিছু নিতে। তো এখন ওরা মাছ দেখছে, মাছ চুজ করছে। এই ফিশ আমাদের একটা আছে, তো আরও একটা নেওয়ার জন্য। আর আমি চলে গেছি আমার প্রিয় সেকশানে। এই যে দেখতে পাচ্ছ গাছেদের সেকশন, মানে এত ধরনের গাছ, তুমি কোনটা ছেড়ে কোনটা নেবে ডিসাইডই করতে পারবে না।
এই যে এই ছোটগুলো, হ্যাঁ।
এখানে আমি তো ভীষণ কনফিউজড হয়ে পড়ছি কী প্ল্যান্ট নেব কি নেব না। আমি মেনলি গেছিলাম ইনডোর প্ল্যান্ট নিতে, কিন্তু এখানে এত রকমের প্ল্যান্ট, এত কিছু, মানে আমি কোনটা ছেড়ে কোনটা নেবো সেটা ভেবে উঠতেই পারছিলাম না। তার মধ্যে টপের কালেকশন, মানে সব কিছু দারুণ দারুণ কালেকশন।
ও 35 টাকা করে।
এই ব্যাম্বু ট্রিগুলো দেখো এত কিউট দেখতে, ছোট ছোট। প্রত্যেকটা দোকানে অনেক রকমের সাইজ, যেরকম সাইজ তোমরা নেবে সেরকম সাইজের পেয়ে যাবে। মানে এই হাটে একবার গেলে যে যাবে, আমার মতো যারা গাছপ্রেমী আছো, যারা গাছ ভালোবাসো, আশা করি অনেকেই আছো, তারা ডিসাইডই করতে পারবে না।
আচ্ছা দিদি ভাই, ওটা না 20 টাকা দিয়ে দিন, ওটা 20 টাকা দিন, একেবারে একসাথে এ করে দিন। আর ওই লালগুলো কিসের জন্য? এই লালটা? হ্যাঁ, পটাশ কি কাজে লাগে? ফুল আসার জন্য। কত করে ওটা? এটা সব সারগুলো মিক্সড করা আছে না? এটা দিলেই অসুবিধা হবে না তো? আমাদের হয়ে গেছে গাছ কেনা সব।
তারপরে মাছ নেব, তারপরে কুকুর কোলে নেব।
এবারে রিয়ানের মাছ নেওয়া হবে। রিয়ান এখন, ও এখন কুকুর নেওয়ার জন্য এক্সাইটেড।
আর এখন চলছে পুরো দমে বার্গেনিং, মানে ওনারা দেবেন না 150 ছাড়া, আর এখন আমরা করে যাচ্ছি বার্গেনিং। আর রাজ তো একদম পুরো দমে নেবেই, এখান থেকেই নেবে। ওর অ্যাকচুয়ালি এখানের কালারগুলো খুব পছন্দ হয়েছে। আর সত্যি কথা এখানেরই মাছগুলো একটু ইউনিক কালার ছিল, এই ফিশ তো অনেক জায়গাতেই ছিল, বাট এনার কাছে কালারগুলো ভীষণ ইউনিক ছিল। আর এখানে যেখানে হয় না, যেটা পছন্দ হয়ে যায় তার বাইরে আর কিছু নিতে ইচ্ছা করে না, তো আমাদেরও হয়েছে সেটাই, এখানেই পছন্দ হয়েছে। এবার আমরা তো ওটাই নেব, কিন্তু ওনারাও ছাড়ছেন না, এবার আমরাও বার্গেনিং করে যাচ্ছি। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কোন দামে আসে। তো চলো দেখতে থাকো।
বার্গেনিং চলছে এখন রাত। আমাকে বার্গেনিং এ যদি না দিস আমি তুলবো আর নিয়ে পালিয়ে যাবো, ঠিক আছে?
না কোনটা নেবো বল?
তুলে নি। আমার এই ব্লুটা ভালো লাগছে, এই ব্লুটা, এই তো।
কোনটা? কোন ব্লু? এইটা?
হ্যাঁ, এটার ফিনগুলো বেশ মোটা মোটা আছে।
হ্যাঁ, কিন্তু এটাতে একটা ব্লু রেড কম্বিনেশন আছে।
টাকা পাপা হাতে নে, হয়েছে, এবার হয়ে গেছে, নেওয়া নিয়ে চ। টাকাটা আনিক না আনিক নিয়ে চলে যাই আমরা, চলে যাবো নিয়ে।
ও মা, আমার হাতে। ও বাবা, এটা ঢাকনা খোলা।
তো আমাদের হয়ে গেছে রিয়ানের মাছ, আমার গাছ সব কমপ্লিট।
ও বাবা, দাও।
না এই ভিড়ে না, ভিড়ের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা কি স্পিচ আছে? এই দেখো পাপা,
আরে দাঁড়াও দাঁড়াও, ওইটা দাঁড়াও।
ওটা সামনে ধরে নেবে আর খাওয়াতে পারবি না।
হ্যাঁ বেশি পাকা। ডাক ডাক। তো আমি সকালে তো হাটে গেলাম, তোমরা দেখেছো। এই যে মানি প্ল্যান্ট নিয়েছি, রিও প্ল্যান্ট নিয়েছি, আর এই জেড প্ল্যান্টটা আমার সব থেকে বেশি ফেভারিট লেগেছে। এই জেড প্ল্যান্টটা, এটা দারুণ লাগছে না দেখতে। আর এই হ্যাঙ্গিং টপগুলো নিয়েছি, এখনো রিপোর্ট করিনি, রিপোর্ট করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। রিয়ানের জন্য নিয়েছে রিয়ান এই মাছগুলো। এটা তো এই যে আমাদের একটা অলরেডি ছিল, আর একটা আনা হয়েছে। আর এই পুচকিটাও ছিল, পুচকিটা
চিঙ্কি।
এই যে না দেখছি, দেখতে পাচ্ছি না।
না, ওইটা ছেলে, ওইটা ছেলে নয়, ওটাকে একা ছেড়ে দাও।
তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটা পুরো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। And thank you so much for watching. Bye bye.